নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে এখন ভোরবেলা উঠেই, এখন বাজে পাঁচটা, উঠেছি আমি সাড়ে চারটায়। আজকে অনেক কাজ আছে, সারাদিন বাইরে বাইরে থাকবো, তাই ঘরে যেহেতু মা আছে অসুস্থ, তাই সকালবেলা উঠেই এই পাঁচটার সময় উঠে একদিকে ডাল আর একদিকে বসিয়ে দিয়েছি ভেন্ডি ভাজা। একটু পেঁয়াজ কুচানো দিয়ে ভেন্ডিটা ভেজে ডাল আর ভেন্ডি ভাজা দুপুরের জন্য করে রেখে বেরোবো। আর ডালিয়ার খিচুড়ি সঙ্গে রুটি, এগুলোও টুকটাক কিছু করতে হবে। তাই সাড়ে চারটার সময় উঠে নিজে মুখ টুক ধুয়ে বাথরুম থেকে এসে দরজা টরজা খুলে মোটামুটি হালকা একটু আলো হয়ে গেছে, সব কিছু করে ঘরের থেকে বেরিয়ে পড়লাম সাড়ে ছটায়। এখন এসেছি গুয়াহাটি স্টেশন। গুয়াহাটি স্টেশনে এই বুদ্ধের স্ট্যাচুটা দেখে না খুবই ভালো লাগছে দেখে। আর এখানে হচ্ছে ওই যে ক্ষত্রিয় ডান্সের স্ট্যাচুগুলো দেখে খুবই ভালো লাগছে। দাঁড়িয়ে পড়লাম লাইনে ট্রেনের টিকিট নেওয়ার জন্য। এত ভিড়, ট্রেনটা একটু লেট করলো আধা ঘন্টা, তাই উঠে গেলাম ট্রেনে নিজের টিকিট নিয়ে। এত জাম সকালবেলা তা বুঝতে পারিনি, তাই উঠে গিয়ে আগে তো জেনারেলের দিকে গেছি, এত ঠেলাঠেলি, লাস্টে একটা হকার বললো দিদি পিছন দিকে যান যান, একটা হাফ বগি আছে, এটা খালি আছে, ওখানে আর শান্তিতে বসতে পারবেন। তো সেই হকারটার কথাটা শুনেই পিছন দিকে আসলাম, নেমে সঙ্গে সঙ্গে দেখি না বেশ খালি, পিছনটাতে কেউ নেই, সব জেনারেলের লাইনটাতে। তাই ওখানে এসে শান্তিতে বসে বেরিয়ে পড়লাম। ট্রেনও ছেড়ে দিল। আর এখানে হলো, এটা হলো দীপের বিল, এটা গোয়ালপাড়া লাইন দিয়ে ট্রেনটা যাবে, সেজন্য তিন ঘন্টায় পৌঁছে যাবে। আর দীপের বিলটা পুরোপুরি যেন মাটি দিয়ে আধাটা ঢেকেই গেল, কি করে হলো? বেশ ছ মাস এক বছর আগেও কিন্তু এতটা ছিল না। মাটি টাটি ফেলেই হয়তো কোনো কাজকর্ম হবে এদিক দিয়ে, সেই জন্য মাটি ফেলে এগুলো ভরেছে। কিছু কিছু বাড়িঘরও। আর বিলটার পুরোটা এখান মানে মাছের সিজন পুরোটাই কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে চারোদিকে এখন তো কচুরিপানায় ভর্তি হয়েছে, আর সমস্ত মাছ এর মধ্যে আছে। আর এই বিলের মানে সমস্ত ধরনের গ্রীষ্মকালে তো প্রচুর পাখি এখানে ভর্তি হয়ে থাকে। যাই হোক, নিজের এই ড্রেসটা নতুন, এটা মিশোর থেকে নেওয়া বাড়ায়নি, তাই আজকে যখন জানলাম এটা হালকা ফুলকা ড্রেস, এটা নিয়ে বেরিয়ে পড়লাম। সেই যে পরেই যায় গরমের মধ্যে এতটা গরম লাগবে না। বিলটা দেখেছেন, সমস্ত যে সাদা সাদা দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব বক, বকে একদম পুরো বিলটাকে ঘিরে, কারণ প্রচুর মাছ আছে তো ছোটো বড়, তাই এরাও মাছ খাওয়ার জন্য এখানে বসে থাকে। প্রচুর চারিদিকে ঘিরে ভর্তি হয়ে আছে বকে। দেখে কিন্তু বেশ ভালোই লাগে, সবসময় তো আর পাওয়া যায় না এগুলো, দেখাও যায় না। আর আজ হঠাৎ করে যেতে যেতে দেখে কিন্তু বেশ ভালোই লাগে। পুরো বিলটার সাইড দিয়ে এরকম বকে একদম লাইন ধরে বসে রয়েছে। আর এই এরিয়াটা বেশ অনেকটাই বড়। অনেকটা যেতে যেতে এখন এসে মোটামুটি পৌঁছানোর সময় হয়ে গেল। এ হলো ব্রহ্মপুত্রর পাড়। এত জোর তুফান হচ্ছে এদিকে যে ধুলোয় সমস্ত ঘোলা হয়ে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না। একে তো ব্রহ্মপুত্র জল, আর ব্রহ্মপুত্র চরের যে ধুলো, সেই ধুলোতে ভর্তি হয়ে গেল। যাই হোক, আমারও পৌঁছানোর সময় হয়ে গেলো, নেমে পড়ি। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করি, আবার দেখা হবে পরে একটি ব্লগে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।